নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় খবর, গতকাল ইডির হাতে গ্রেফতার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। দুর্নীতিমুক্ত ভারত গড়ার ডাক যিনি দিয়েছিলেন তিনি আবগারি দুর্নীতিকাণ্ডে ইডির হাতে গ্রেফতার। টানা নবার তিনি ইডির সমনের কোনো উত্তর দেননি। কেন তাকে গ্রেফতার হতে হলো এই পরিস্থিতিতে, যেখানে আদর্শ আচরণ বিধি লোকসভা নির্বাচনের আগে চালু হয়ে গেছে? এটা কতটা সঙ্গত? এই বিষয়টা নিয়ে জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের কাছে। রুদ্রদা, লোকসভা নির্বাচনের আগে আদর্শ আচরণবিধি চালু হয়ে গেছে, এই পরিস্থিতিতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে যে অ্যারেস্ট করা হলো, এটা কতটা সাংবিধানিক?
দেখুন, প্রথম কথাটাই হচ্ছে যে সংবিধান অনুযায়ী আমাদের দেশের যা আইন, যা নিয়ম, সেগুলো মেনে চলতে হবে এবং সেই আইন মোতাবেকই দিল্লিতে আবগারি দপ্তর অর্থাৎ মদ, সেই মদের ব্যবসা থেকে দেখুন আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কাছে মদটাই একমাত্র শিল্প যে মদ বিক্রি করে রাজ্য সরকার চলে, কারণ আমাদের এখানে শিল্প বাণিজ্য তৃণমূলের তোলাবাজির জন্য কিছুই আসে না, এ সবাই জানে। চাকরি বাকরি নেই, কলকারখানা কোনো রকমে চলছে, অধিকাংশ বড় শিল্প আসেনি কারণ এই তোলাবাজির গুন্ডামির ভয়ের জন্য। তো ফলত আমার এই সরকার অন্য কোনো জীবন বা জীবিকার কথা মানুষের জন্য ভাবেননি। তারা ঠিক করেছেন যে মানুষকে ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য আমরা মদ বিক্রি করব। তাই প্রায় আড়াই লক্ষর ওপরে এই মদের যারা জেনারেল ডিস্ট্রিবিউটারশিপ ছিলেন, স্টকিস্ট ছিলেন, তাদের জীবিকায় লাথি মেরে এতগুলো মানুষকে বেকার করে দিয়ে মদ ব্যবসাটা পশ্চিমবঙ্গের সরকার নিজে চালান। অর্থাৎ এটা মধু মাতালের কোম্পানি, মধু মাতালের সরকার। এটা সরকার নিজে ইচ্ছা করেছে তাই করেছে। অন্য কোনো শিল্প তারা তৈরি করতে পারতেন, ভাবতে পারতেন গরিব মানুষকে কি করে পেটে ভাত দেওয়া যায়, সেটা না করে যত অন্যায় হচ্ছে, যত অনাচার করছে তৃণমূল, তার পুলিশ এবং তার ক্রিমিনাল, যিনি এই অন্যায় অনাচারের মুখ্যমন্ত্রী, তার সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের এত দহরম মহরম কিসের ছিল যদি না উনি অন্যায়কে বা গণতন্ত্র হত্যাকে বা দুর্নীতিকে যদি উনি পছন্দ না করেন। তো মনীষ সিসোদিয়া তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং তারপর অরবিন্দ কেজরিওয়াল কনস্ট্যান্ট এবং তার দপ্তরেরই বড় আমলা তারা রিপোর্ট দিয়ে দিয়েছে যে পদ্ধতিতে তারা মদ বিক্রিকে দশটা, সোজা করে বলি দশটা দোকানের জায়গায় সেই দোকানগুলো বন্ধ করে দিয়ে তারা কয়েকজনকে বরাত পাইয়ে দিয়েছেন। মানে দশটা কাজ সেটা মানুষের হাত থেকে কেড়ে নিয়ে একজনের হাতে তুলে দিয়েছেন, যারা বিত্তশালী ধনী তাদের হাতে ব্যবসাটা দিয়ে দিয়েছেন এবং দেখিয়েছিলেন যে এতে নাকি কোটি কোটি টাকা রাজস্ব আদায় হবে মদ থেকে। এবং যখন অনুসন্ধান চলে, যখন দেখা যায় এটা না হয়ে হিউজ লস হচ্ছে, সেই অনুসন্ধানে তদন্তে নামে ইডি। কারণ এটা তো একটা আর্থিক ঘোটালা, একটা সরকারের কাউকে দশ জনের থেকে খাবার কেড়ে নিয়ে একজনকে আপনি পাইয়ে দিলেন কি করে? একজন তো নয়, মানে কয়েকজনকে, এবং প্রমাণিতভাবে লাভ হওয়ার কথা বলে দেখতে পাওয়া যাচ্ছে আসলে চূড়ান্ত লস হচ্ছে। সেই দায় অরবিন্দ কেজরিওয়াল সরকার তারা স্বীকার করেননি। তদন্ত হয়েছে, সেই তদন্তে আর্থিক তছরূপ ধরা পড়েছে, কাউকে পাইয়ে দেওয়ার প্রসঙ্গ ধরা পড়েছে, টাকার লেনদেন ধরা পড়েছে। তাই প্রথমে তার উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে এবং তারপর তাকে জেরা করবার পরে আরও কিছু তথ্য আসবার পর দিল্লির মুখ্যমন্ত্রী গলায় মাফলার দিয়ে ঘোরা, নিজেকে অনেস্টির প্রতীক বলা, ঠিক পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো। পশ্চিমবঙ্গের যে কোনো মানুষকে আপনি জিজ্ঞাসা করুন, তিনি তৃণমূল করলেও জিজ্ঞাসা করুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের আগে সততার প্রতীক লিখতে পারেন না কেন, তিনিও জানেন যে কারণ তিনি দুর্নীতিবাজ এবং অপরাধীদের পক্ষে দাঁড়ান। ঠিক অরবিন্দ কেজরিওয়ালও তেমনটাই হয়েছেন। তিনি বাজারে উঠে এসেছিলেন আন্না হাজারের পাশে নিজের নাম লিখিয়ে, তারপর সবার আগে দূর করেছেন আন্না হাজারেকে। এটা সবাই কিন্তু মনে রেখে দিয়েছেন যে আন্না হাজারের পাশে থেকে অরবিন্দ কেজরিওয়াল নিজের নাম তুললেন, সবার আগে ভুলে গেলেন আন্না হাজারেকে। তার পাশের অত্যন্ত সৎ শিক্ষিত একজন মানুষ কুমার বিশ্বাস, ভারতবর্ষের অন্যতম জনপ্রিয় বড় কবি বা কথক, তিনি অরবিন্দ কেজরিওয়ালের পাশ থেকে সরে এলেন তার বাইরের মুখ এবং মুখোশকে দেখে। যার নামে অভিযোগ অরবিন্দ কেজরিওয়ালের নামে, তিনি খালিস্তানি মুভমেন্ট যারা যারা করেন, অর্থাৎ বিচ্ছিন্নতাবাদকে যারা প্রশ্রয় দেন, তাদের সঙ্গে দেখাও করেছেন, তাদের সঙ্গে নাকি ফান্ডের লেনদেনও হয়েছে।
ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই তার মুখোশটা সরে গেছে। তো ফলত আইন মোতাবেক তাকে গ্রেপ্তার করা হয়েছে। কোর্ট তাকে বেল মঞ্জুর করেনি। কে করেনি? হাইকোর্ট। দেখুন, কোর্টের উপরে তো আমরা কেউ নই। কোর্টে কাউকে মনে হলো আমি ডেকে জেলে পুরে দিলাম, এটা হয় না। তিনি অরবিন্দ কেজরিওয়াল, তিনি একজন মুখ্যমন্ত্রী। কোর্টেতে, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যার বিরুদ্ধে অভিযোগ তাকে ডাকা হয়, তার পক্ষে দুঁদে আইনজীবী দাঁড় করানো হয়, এবং যারা অভিযোগ করছে, যে এজেন্সি, যে সংস্থা বা যে ব্যক্তি অভিযোগ করছে, তাকেও যার বিরুদ্ধে অভিযোগ তার করা দুর্নীতি বা অপরাধ এবং তার প্রমাণ নিয়ে দাঁড়াতে হয়, এবং যার উপরে অভিযোগ তাকেও আমি এটা করিনি, এই হচ্ছে তার প্রমাণ, সেইটাও তার দামি লয়ারকে হাতে নিয়ে দাঁড়াতে হয়। দুপক্ষের কথা শোনবার পরে যদি দেখা যায় যার বিরুদ্ধে অভিযোগ তিনি নিজে যে সৎ সেই ব্যাপারে যথেষ্ট প্রাথমিক প্রমাণ দিতেই পাচ্ছেন না, তখন যিনি অভিযোগ করছেন তার কথাই মান্যতা পায় নিরপেক্ষ বিচারকের কাছে। এবং সেই রকমভাবেই যদি কোনো এজেন্সি বলেন যে যেহেতু আমরা যে অভিযোগ করছি, যে প্রমাণ রাখছি, আর উনি বা ওনারা যারা নিজেদের নির্দোষ প্রমাণ করে যে প্রমাণ রাখছেন তা যখন আপনার কাছে দুর্বল মনে হচ্ছে, সুতরাং এটার সঙ্গে পরিকল্পনা জড়িয়ে, অপরাধ জড়িয়ে, তিনি যেই হন না কেন, তিনি ভারতবর্ষের আইন বা সংবিধানের উপরে নয়, তাকে কাস্টাডিতে নিয়ে, যেহেতু তিনি প্রভাবশালী, বাইরে থাকলে প্রমাণ নথি নষ্ট করে দেবেন, তাই আমরা তাকে কাস্টাডিতে নিয়ে জেরা করতে চাই বা এই তদন্ত শেষ করতে চাই। তখন মহামান্য আদালতের বিচারপতি নিরপেক্ষভাবে দুপক্ষের কথা শোনবার পর জেলে পাঠান বা তদন্তকারী সংস্থার হাতে তুলে দেন, বা যদি মনে হয় যে না, ফিফটি ফিফটি লাগছে অভিযোগ বা অভিযোগের বিপক্ষে প্রমাণ, তখন তিনি তাকে বেল দিয়ে দেন। ভালো করে ব্যাপারটা বুঝতে হবে। তো ফলত সেই ক্ষেত্রে হাইকোর্ট, দিল্লি হাইকোর্ট মনে করেছে, তিনিও তো জানেন যে তাঁদের রাজ্যেরই মুখ্যমন্ত্রী, এটা সম্মানীয় চেয়ার, তারাও তো দেখেছেন যে দুর্নীতিগ্রস্ত অন্য রাজ্যের নেতামন্ত্রীদের সঙ্গে উনি জোট করেছেন, ইন্ডি জোট।
এই ইন্ডিয়া জোটই কি তাহলে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির ক্ষেত্রে অনুঘটক হিসেবে কাজ করলো?
দেখুন, বেসিক্যালি এই যে ইন্ডি জোট, এটা যে অগণতান্ত্রিক একটা পরিকল্পনাকে উস্কানি দেওয়ার জোটে সবাই জেনে গেছে। এই অরবিন্দ কেজরিওয়াল যিনি গ্রেপ্তার হলেন, দেখুন আইনের ঊর্ধ্বে কেউই নয়। এর আগে জয়ললিতা, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি গ্রেপ্তার হয়েছিলেন সম্পদ রোজগার বহির্ভূত সম্পত্তির জন্য হিসেব দিতে পারেননি। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়েছিলেন, নাইডুবাবু হয়েছিলেন, হেমন্ত সোরেন হলেন, এবং তারপর মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকাকালীন এরা সবাই হয় ইস্তফা দিয়েছিল বা জাস্ট ছেড়েছিল। মানে তিনি মুখ্যমন্ত্রী বা আমি একজন সাধারণ নাগরিক, আমরা আইনের ঊর্ধ্বে হয়ে যেতে পারি। আর কোর্টে তো সবার পক্ষে কথা বলবার দুঁদে আইনজীবী রয়েছে, তারা প্রমাণ দেখাতে পাচ্ছেন না কেন যে তিনি নিরপরাধ, তাহলেই তো বেল হয় বা বেরিয়ে আসে। সুতরাং আইনের ঊর্ধ্বে কেউ নয়। এই ইন্ডি জোট মানে নামে যে গণ অগণতান্ত্রিক জোট, ভারতবর্ষে একটা মজবুত সরকার সেটাকে রেখে দেওয়া দরকার বলে মানুষ যে রায় দিচ্ছেন, তার বিরুদ্ধে জোটের কোন মানে হয়? তারা সময় কাটাচ্ছেন, মানুষকে উস্কানি দিচ্ছেন, এটা মানুষও জেনে গেছে। তাই এদের নিজেদের মধ্যে মারামারিও লেগে গেছে, একে অপরকে ছোটও করে। তো তাই গণতন্ত্রের বাইরে কেউ নয়, সংবিধানের বাইরে কেউ নয়। তিনি যদি নিরাপরাধ হন, তিনি যদি নিজের পক্ষে সততার যুক্তি এবং প্রমাণ তিনি দিতে পারেন, তিনি বেল পাবেন, বেরিয়ে আসবেন। না হলে তিনি যা ভারতবর্ষের আইনে লেখা আছে সেই ফল ভোগ করবেন।
আজকেও সকাল থেকে শহরের চারটি জায়গাতে তল্লাশি অভিযান চলছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী কতটা সুরক্ষিত?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে ইডি বা সিবিআই যে যে তদন্তগুলো করছে সেগুলো বিজেপির নির্দেশে করছে না, এ সবাই জানে। সবাই জানে যে পশ্চিমবঙ্গের পুলিশ প্রত্যেকটা মুহূর্তে যাবতীয় যে দুর্নীতি, মানুষের অধিকার লুট, চাকরি বাকরি লুট, চাল ডাল লুট, কেন্দ্র সরকার থেকে অগণিত যে টাকা পাঠানো হয়েছে, রেশন লুট, মিড ডে মিলের টাকা লুট, চাকরি বাকরি দুর্নীতি বাদ দিন, এই সমস্ত লুটের তদন্তে হাইকোর্ট দেখেছে যে পশ্চিমবঙ্গের তৃণমূলের পরিচালনায় চলা পুলিশ ক্রিমিনালদের রক্ষা করেছে যারা তৃণমূলের সম্পদ, এবং তৃণমূল নেতা মন্ত্রীদের বাঁচাবার চেষ্টা করেছে। এটা বারবার করবার পরে তারা পশ্চিমবঙ্গের পুলিশের ওপরে আস্থা হারিয়েছেন। ঠিক যেমন পশ্চিমবঙ্গের সব মানুষ তারা জানেন যে এই পুলিশ যাদের মাইনে বাড়েনি দশ বছরে, ডিএর অবস্থাও খারাপ, সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা আন্দোলন করছেন, কিন্তু পুলিশ তারা আন্দোলন করে না, কোনো কথা বলে না, অন্যায়কে মেনে নেয়। কারণ সবাই জানে এবং সবাই চোখের সামনে বলছে যে এরা তৃণমূল যে লুট করছে, যা সব মানুষ দেখছেন, তার ভাগ পায়। তো ফলত সেই পুলিশকে দিয়ে তদন্ত করালে যে এই তদন্ত তৃণমূলের নেতামন্ত্রীদের বাঁচানো হবে এবং মানুষের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে সেই অন্যায়টা বিচার করা সঠিকভাবে যাবে না, তদন্ত সঠিকভাবে হবে না। তাই হাইকোর্টের বিচারপতিরা তারা নির্দেশ দিয়েছেন ইডি বা সিবিআইকে দিয়ে দুর্নীতি বা আর্থিক তছরূপ যেখানে হয়েছে ইডি তো সব তদন্তে ঢুকতে পারে না। যেখানে যেখানে আর্থিক ঘোটালা হয় সেখানে ইডি ঢোকে। বহু আগে থেকেই যেখানে আর্থিক বেনিয়ম হয় সেখানে ইনকাম ট্যাক্স রেডও হয়, এ সবাই বাচ্চা বয়স থেকে আমরা জানি। ঠিক তেমনটাই চলছে। আর পশ্চিমবঙ্গের মানুষ এটাও জানে যে কোনো তৃণমূল নেতাই, নিরানব্বই শতাংশ তৃণমূল নেতাই এই দুর্নীতির বাইরে নন, যাদের আঙুল ফুলে কলা গাছ হয়েছে। যারা সাইকেল চেপে ঘুরতেন, রিক্সা চেপে ঘুরতেন, তাদের আট দশটা করে বাড়ি, গাড়ি, সম্পত্তি, তাদের গার্লফ্রেন্ডদের সম্পত্তি খাটের নিচে থেকে টাকা বেরোয়, এটা তো সবাই জানে। তো তাই কোর্টের, মহামান্য হাইকোর্টের নির্দেশেই তদন্ত হচ্ছে। এই তদন্তে যখনই রায় তৃণমূলের চোরেদের বিরুদ্ধে গেছে, তখন তারা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গেছে, সেইখানে গিয়ে তদন্ত আটকাবার চেষ্টা করেছে, যারা চুরি করেছে তাদের বাঁচাবার চেষ্টা করেছে। ডিভিশন বেঞ্চের জয়েন্ট যারা বিচারপতিরা, তারাও কিন্তু এইটার বিপক্ষে রায় দেয়নি, তারা বলেছেন যে তদন্ত ঠিক পথেই হচ্ছে, হোক। এমনকি তারা এই তদন্ত আটকাবার জন্য নিয়ম মেনে সুপ্রিম কোর্টেও গেছেন। আবার সুপ্রিম কোর্ট যাবতীয়ভাবে দুপক্ষের প্রমাণ, সিঙ্গেল বেঞ্চ ডাবল বেঞ্চের রায় দেখাবার পরে পরিষ্কার বলেছেন অন্যায়ের বিরুদ্ধে যে তদন্ত চলছে এইভাবেই চলবে। তার কারণ যারা দুর্নীতিগ্রস্ত তৃণমূলের, যারা প্রমাণ দিতে পারছেন না যে তারা অনেস্ট, তো ফলত হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের বিচারপতিরা বারবার সেই রায় দিচ্ছেন। এমনকি যদি তদন্তকারী সংস্থা ইডি বা সিবিআই কোনো ক্ষেত্রে গাফিলতি করে বা দুর্বলতা দেখা যায় তাদের, তাদেরও ছেড়ে কথা বলছেন না। অর্থাৎ তারা নিরপেক্ষভাবে এই তদন্ত করছেন। অধিকাংশ তদন্তই কিন্তু কোর্ট মনিটর্ড হচ্ছে, সব তদন্ত কিন্তু কোর্ট মনিটর হতো না আগে। এজেন্সি নিজের মতো ইচ্ছাকৃত কিছু করতে পারে না, কারুর পক্ষ নিতে পারে না, তো সে ঘটনাই ঘটছে। এখন পশ্চিমবঙ্গে যে যে ক্রাইম ঘটেছে, যে যে আর্থিক ঘোটালা ঘটেছে, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী তিনি প্রত্যেকটা মুহূর্তে পুলিশকে, সবাই বলে, সবাই জানে, তিনি যাতে অন্যায়ের বিরুদ্ধে তৃণমূলের যারা মানুষের অধিকার লুট করে টাকা পৌঁছে দেয় ক্রিমিনাল, তাদের পাশে দাঁড়িয়েছেন, পুলিশকে দিয়ে গ্রেপ্তার করেননি। সেই সমস্ত ক্রিমিনালদের তিনি বীর বলেছেন, ভালো ছেলে বলেছেন। সেটা অনুব্রত থেকে শুরু করে চালচোর বালু থেকে শুরু করে শেখ শাহজাহানের মতো এরম লুটেরা সন্ত্রাসী থেকে শুরু করে ভাঙড়ের ওদিকের এমএলএ শওকত মোল্লা যিনি বোম বাঁধেন, তাকে তিনি জেড ক্যাটাগরির নিরাপত্তা দেন। এখানেই তো প্রমাণিত। এবার সেই প্রমাণ যখন খাতায় কলমে হয়ে যাবে, যে তিনি দুর্নীতিকে হবার রাস্তা তৈরি করেছেন পুলিশ এবং গোয়েন্দা বিভাগকে গুমরাহা করে বা আটকে দিয়ে, যদি এই প্রমাণ চলে আসে যে এই তছরূপে তিনি ইচ্ছা করে চোখ বন্ধ করেছিলেন, যেখানে তিনি শপথ নিয়েছেন মানুষের অধিকার রক্ষা করবে, এই কারণেই তো তিনি নামের আগে সততার প্রতীক লিখতে পারেন না আজকে। যদি এটা খাতায় কলমে প্রমাণিত হয়ে যায়, কাগজ কলমে, দেখুন আমি আপনাকে খুচরো দশ টাকা দিলাম, কোনো ক্যামেরায় ধরা পড়লো না, কোনো খাতায় লেখা হলো না, তাহলে কিন্তু আইন কিছু করতে পারে না, আইন প্রমাণ চায়। কোনো ক্যামেরায় উঠলো না, কোনো হিসেবে হলো না, তখন কিন্তু তিনি বেঁচে যাবেন। আর যদি কোনোভাবে এই প্রমাণ থেকে যায়, লিখিত পড়িত কোনো অ্যাকাউন্টের হিসেবে বা ক্যামেরায় বা অডিওতে, ভয়েস টেস্ট হবে যে সত্যি এটা ওনার গলা কিনা, যদি হয়ে যায় তো তাহলে তিনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী হন, তিনি আমার রাজ্যের অন্য যে কোনো সাধারণ মানুষই হোক না কেন, তিনি তো আইনের ঊর্ধ্বে নয়। তাই আইন অনুযায়ী তিনি বা তাঁরা যদি এই ধরনের কাজের সঙ্গে জড়িয়ে থাকেন, দুর্নীতির সঙ্গে, মানুষের অধিকার লুটের সঙ্গে, তিনি মুখ্যমন্ত্রী হন বা সাধারণ মানুষ যেই হন না কেন, তার বিরুদ্ধে আইন মেনে যা বন্দোবস্ত নেওয়ার হবে। সারা ভারতবর্ষে তো এই ঘটনা ঘটেছে, ঘটছে তো। তাদের পক্ষেও দুঁদে উকিল দাঁড় করানো হয়। তিনি নিজের মুখে বলেছেন যে তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি দশ কোটি টাকার উপরে নাকি সম্পত্তি ক্রোক করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন এমপি, তিনি একটা মাসে মাইনে পান। অভিষেক বন্দ্যোপাধ্যায় আসলে একজন ব্যবসায়ী, তার একটা কোম্পানি আছে লিপস অ্যান্ড বাউন্ডস, যে কোম্পানি নাকি বিভিন্ন কনসালটেন্সি করেন বিভিন্ন কোম্পানির। আচ্ছা, সব সাবজেক্টের কনসালটেন্সি করতে পারা এই ধরনের বহুমুখী প্রতিভার কনসালটেন্সি পশ্চিমবঙ্গে কেউ দেখাতে পারবেন? যদি সেই কনসালটেন্সি থাকে তাহলে কনসালটেন্ট কারা কারা ছিলেন এই কোম্পানিতে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানিতে, যে কোম্পানির তিনি সিইও ছিলেন, মূল ছিলেন, যা তিনি লোকসভায় নিজের পরিচয়পত্র যে জমা দিতে হয় সেখানেও গোপন করে গেছেন। কেন গোপন করেছেন? কেন তার কোম্পানিতে কিভাবে তিনি তার বাবা মা, তার স্ত্রী এবং এই কালীঘাটের কাকু যিনি জেলে রয়েছেন, চাকরি চুরি সংক্রান্ত ভয়েস নমুনা যে কণ্ঠস্বর মোবাইলের মাধ্যমে তার হোয়াটসঅ্যাপ থেকে ইডি তদন্ত করতে গিয়ে পেয়েছে, তার কণ্ঠস্বর এই মোবাইলের কণ্ঠস্বরের সঙ্গে মিলিয়ে দেখবার জন্য, তার গলা পরীক্ষার জন্য বারবার যাতে ইডি তার গলা না পরীক্ষা করতে পারে, এই মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে চলা স্বাস্থ্য দপ্তরের পিজি ডাক্তারেরা তারা ইচ্ছা করে এই ক্রিমিনাল কালীঘাটের কাকুকে বাচ্চাদের বেডে শুইয়ে নানা রকম অসুখের অজুহাতে আটকে রেখে দিয়েছিলেন। কেন?
তারপরেও তো কোর্টের নির্দেশেই তার গলা স্বর কালেক্ট হয়, সেই স্বর চলে এসছে। এইবার তদন্ত হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি যে ক্রোক হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন দশ কোটি টাকা তার ভাইপোর সম্পত্তি দশ কোটি টাকার উপরে কি করে হলো মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রমাণ দিন। কি এমন ব্যবসা? অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগে প্রমাণ দিন। প্রমাণ দিতে পারেননি বলেই যে একজন মানুষের রোজগার বহির্ভূত সম্পত্তি এত টাকার হলো কি করে, সেই জন্যই তো সেই সম্পত্তি কোক বা বাজেয়াপ্ত করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি। একটা বড় অংশের মিডিয়াকে দিয়ে এই খবরটাকে চেপে দেওয়া হয়েছে। কেন ভাই? কারুর নামে অভিযোগ তো আসতেই পারে, আমার নামেও আসতে পারে, আপনার নামেও আসতে পারে, যিনি শুনছেন তার নামে অভিযোগ আসতে পারে। এবার ভারতবর্ষে তো শরিয়ত ল মেনে বিচার হয় না, যে একজন দাড়িওয়ালা টুপি পরা লোক বসলো, বসে বললো ওকে কাতাল করে দাও, গলা কেটে নাও, কেটে নেওয়া হলো। আমাদের দেশে যারা অভিযোগ করছেন এবং যার বিরুদ্ধে অভিযোগ, দু পক্ষেরই দুধে লয়ার দাঁড়ায়। তারা যদি প্রমাণ দিত যে এই সম্পত্তি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার কোম্পানির কঠিন পরিশ্রম এবং রোজগারের, এই দেখুন সেই বৈধ রোজগার, সেই প্রমাণ তারা দেখাতে পারেননি। এবং পারেননি বলে বিচার চলাকালীন শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, যতজন হাইকোর্টের বিচারপতি তারা এই চোরের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে যখনই তারা তদন্ত চালাবার জন্য ইডি বা সিবিআইকে নির্দেশ দিয়েছেন, পুলিশ তৃণমূলের দালাল বলে তাদের ওপরে ভরসা না রেখে, তখনই কিন্তু প্রত্যেকটা সম্মানীয় বিচারপতিকে আক্রমণ করা হয়েছে। প্রধান বিচারপতি রাজা শেখর মান্থা, তার বাড়ির সামনে পোস্টার ফেলা হয়েছে। তৃণমূল দলের নেতারা এবং মুখপাত্ররা ওপেনলি গালাগাল দিয়েছে, ইনক্লুডিং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন? কারণ তারা জানতেন এনারা চোর ধরতে চাইছেন। যদি তৃণমূল দল চোর বা চুরির সঙ্গে যুক্ত না থাকতো, যারা নিরপেক্ষ বিচারপতি তাদের বিরুদ্ধে এত গালাগাল কেন? এছাড়া অন্যান্য যা যা বিচারক রয়েছে, এমনকি সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা, তার পরিবারের তাদেরকেও জঘন্যভাবে চক্রান্তের শিকার বানাবার চেষ্টা করেছিল, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানেন। এত রাগ কেন বিচারপতিদের ওপর? তৃণমূল একটা প্রচার করাবার চেষ্টা করছে, সেটা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ সবাই হেসেছে যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, তিনি বিচারক থাকাকালীন যে যে যুগান্তকারী রায়গুলো দিয়েছেন, যে কারণে মানুষ তাকে ঈশ্বরের আসনে বসিয়েছেন, সেই সবকটি রায় তিনি অবসর নেওয়ার পর যেহেতু বিজেপিতে জয়েন করেছেন, তাই বিজেপির পক্ষেই দিয়েছেন বলে তারা যে মিথ্যে কথা বলার চেষ্টা করেছেন, পশ্চিমবঙ্গের মানুষ হাসেন।
কারণ তারা জানেন যে শুধুমাত্র অভিজিৎ গাঙ্গুলি মহাশয় নন, এই চোরেদের বিরুদ্ধে অমৃতা সিনহা মহাশয়া মাননীয় বিচারপতি, এছাড়া রাজাশেখর মান্তা সমেত আরও যারা যারা বিচারপতি রয়েছেন, তারা যখনই রায় দিয়েছেন এই তৃণমূল তাদের বিরুদ্ধে কথা বলেছে। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে যে রায়গুলো দিয়েছেন সেই রায় নিয়ে তারা ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চও বলেছে অভিজিৎ গাঙ্গুলির রায় ঠিক। আবার তাতে তারা সন্তুষ্ট হয়নি, তারা গেছেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের বিচারপতিরাও বলেছেন না, ডিভিশন বেঞ্চ এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অন্য যে বিচারপতিদের রায় তৃণমূলের পছন্দ হচ্ছে না, এটা করলে হবে না, ওই বিচারগুলোই সঠিক। সুতরাং তারা যে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে মিথ্যে কথা বলে নিজেরাই ধরা পড়ে গেছেন, এটা সবাই জানে। তো আমার এদের জন্য কষ্ট হচ্ছে, কেউই আইনের ঊর্ধ্বে নয়। যিনি অন্যায় করেছেন বা অন্যায়কে প্রশ্রয় দিয়েছেন প্রশাসনিকভাবে, তিনি যদি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী হন বা অন্যান্য নেতামন্ত্রীরা হন বা যে কোনো ব্যক্তিই হন না কেন, ডেফিনেটলি আইন মেনে তার শাস্তি হবে। সারা ভারতবর্ষে এই ঘটনা নতুন তো নয়, আইনের ঊর্ধ্বে কেউ নয়। তাই যারা বলছেন যে এগুলো বিজেপির চক্রান্ত, ভাই কোর্ট রয়েছে, আপনি প্রমাণ দিন না আপনারা নিরপরাধ। কোর্ট তো আপনাদের welcome করছে, সেই জায়গা তো রয়েছে। আপনারা এক একটা লয়ার পাঠান যাদের ফিস কোটি টাকার কাছে, একদিন কোর্টে দাঁড়াবেন তার জন্য, সেই টাকা আপনাদের কাছে এলো কোত্থেকে? আপনারা তো দাঁড় করান, দাঁড় করান না, আবার প্রমাণ দিন যে আপনারা অন্যায় করেননি, তার পক্ষে প্রমাণ দিন। দিতে পারছেন না কেন? দিতে পারছেন না বলে আপনারা এখন আর কোর্টে যান না। যে কোনো ইস্যু নিয়ে মিডিয়াতে মিথ্যে কথা বলেন, কিন্তু আপনাদের কোর্টে যাওয়ার ধক নেই। কারণ কোর্টে, হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, যে বিচারপতিরা রয়েছেন তারা প্রমাণ দেখে কথা বলেন। আর সবকটা প্রমাণ শুধু তৃণমূল নয়, যে কোনো রাজনৈতিক দল, তারা যারা দু নম্বরের পক্ষে কথা বলেছেন তাদের বিরুদ্ধেই রায় হবে, তিনি যে দলেরই লোক হোক না কেন। তাই এখানে রাজনৈতিক প্রতিহিংসার কথা বলে আসলে নিজেদের চুরি জোচ্চুরিকে, অন্যায়কে ঢাকবার জন্য মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা, এ সবাই বুঝতে পারছে।